কিন্তু mekyle তার দায়বদ্ধতা থেকে একেবারে সবসময় আপোষহীন। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং শীতের এই রাতে আজকে পোশাকের রাজ্যে এসে খুব ভালো লাগছে। mekyle পোশাক জগতের একটি নন্দিত নাম, যেখানে স্বদেশি পণ্য ছাড়াও বিদেশি পণ্যেরও সমাহার রয়েছে এবং যারা ক্রেতা তাদের চাহিদা দিকে তাকিয়ে mekyle সবসময় সৌন্দর্য এবং নিখুঁত বুননশীল তাদের পোশাকগুলো সামনে উপস্থাপন করে। এবং মিকাইলের সবচেয়ে বড় যে জিনিসটা আমার সবসময় ভালো লাগে যে mekyle প্রত্যেকটি পণ্যের উপরে তাদের দাম নির্ধারিত করে রাখে এবং সেই দাম mekyle পরিবারের যে কেউ সদস্য হোক আর বহিরাগত হোক সবার জন্যই একই বিষয় প্রযোজ্য। এখানে তার দামের ব্যাপারে কোনো কখনো কোনো আপোষ নেই বা ছাড় নেই এবং যে দাম এমনভাবে সুন্দরভাবে সে করে যে দামটি যারা ক্রেতা তাদের নাগালের মধ্যে রয়েছে। এবং অন্য অন্য দোকানেও আমি গিয়েছি, সেই একই পণ্য অন্য জায়গায় দেখেছি যে আপ ডাউন করে, কিন্তু mekyle তার দায়বদ্ধতা থেকে একেবারে সবসময় আপোষহীন। যারা দর্শক রয়েছেন বা যারা ক্রেতা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে mekyle এখানে আসলে আপনারা ঠকবেন না, কারণ তারা তাদের নির্ভরতা রয়েছে, তাদের বিশ্বস্ততা রয়েছে, তাদের আন্তরিকতা রয়েছে। তারা মুনাফার উদ্দেশ্যে ব্যবসা করে না, তারা মানবিকভাবে মানুষকে তাদের পণ্যটি সঠিকভাবে দেওয়ার জন্যই ব্যবসা করে। ব্যবসা মানেই তো লাভ থাকবেই, কিন্তু সেই লাভের মধ্যে মার্জিন রয়েছে। এবং mekyle এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে এসে আপনি প্রতারণা শিকার হবেন না, যে প্রতিষ্ঠানে এসে আপনি আপনার চাহিদা মতো পণ্য পাবেন এবং সঠিক দামটি পাবেন। আমি সমস্ত ক্রেতাদেরকে অনুরোধ করব মিকাইলে উপস্থিত হয়ে আপনারা দেখতে পারেন। আমি যে বক্তব্যটা রাখলাম এটি আমার দীর্ঘ এক যুগের পরীক্ষিত একটি কথা এবং আমি নিজেও এখান থেকে পণ্য ক্রয় করেছি, ভবিষ্যতেও করব, আজকেও চেষ্টা করব, দেখি যদি আমার চোখে ভালো কিছু লাগে সেটি নেব। আপনাদেরকেও এখানে এসে পণ্য গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং মিকাইলের যিনি কর্ণধার আমাদের মনিরুল ইসলাম, আমার অত্যন্ত প্রাণপ্রিয় একজন মানুষ, তিনি মানবতার ফেরিওয়ালা, অনেক মানবিক কাজ করেন এবং যেহেতু তিনি মানবিক কাজ করেন, আশা করছি যে আপনারা তার কাছ থেকে মানবিক আচরণ পাবেন, ভালোবাসা পাবেন। ধন্যবাদ।
জি স্যার।